ও চোর যে বলছে যে তুই খাওয়াবি থানায় 10,000 একদিন দুই দিন, আমি প্রতিদিন থানায় টাকা খাওয়াই।
আমি তো 2 নম্বরের ব্যবসা করি, আমার মন তো সরল না।
এই থানার থেকে ওই থানায়, ওই থানার থেকে এই থানায় টাকা নেওয়ার পরে সে নাম্বারটা বন্ধ কইরা দেয়।
ডিজিটাল যুগে এসে অ্যানালগ পদ্ধতিতে চুরি, চোরও যেন মনে করে একটু বেমানান। তাই তো যুগের সাথে তাল মিলিয়ে চোরও চুরি করছে ডিজিটাল পদ্ধতিতে। প্রথমে যাত্রী সেজে মিশুকে ওঠা, এর পরপরই সুযোগ বুঝে ড্রাইভারকে অচেতন করে গাড়ি নিয়ে উধাও হয়ে যাওয়া। চুরির কিছুদিন পর ড্রাইভারকে কল দেয় চোর স্বয়ং। তবে 2 লক্ষ টাকার চুরিকৃত মিশুকটি নিতে হলে ড্রাইভারকে গুনতে হবে 1 লক্ষ টাকা। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির মিলনের সাথে এমনই একটি নাটকীয় ঘটনা ঘটে গেছে। চলুন বাকি ঘটনাটুকু মিলনের মুখ থেকেই শুনে আসি।
আপনি থানা পুলিশ করবেন, আপনি থানা পুলিশে 20,000 টাকা খাওয়াইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি খাওয়াইবেন একদিন এক মাল গেছে 20,000 খাওয়াইবেন, আর আমি ডেলি খাওয়াই থানা পুলিশের টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
ওই থানা পুলিশ কিন্তু আপনার কথা কইব না, আমার কথা কইব।
হ্যাঁ।
টাকা চাইছে 1 লাখ, আমি ওর কইছি 60,000 টাকা দিব। আমি আপনাদের না জিজ্ঞেস কইছি না, আপনি কত দিতে পারবেন? আমি আপনার বাড়ির দরজায় মাল দিলাম, ঠিক আছে?
হুম।
আপনি কত দিবেন? ও কিন্তু খরচ আছে। আমি যেহেতু চুরি করি, ডাকাতি করি, ধরলে আমারে মারবো, এটা কিন্তু আমি জানি।
হ্যাঁ। হ্যাঁ।
রাস্তায় গাড়ি চললে অ্যাক্সিডেন্ট হইব, এটাও কিন্তু আমি জানি।
হ্যাঁ।
ওই হিসাব করে কিন্তু আমি চলি, আমি খাই।
হ্যাঁ।
আপনি যদি এটি দিয়াও দেন, আমার কিছু করতে পারতো না।
হ্যাঁ।
কথা বোঝেন নাই?
হ্যাঁ।
কিন্তু আপনি দেন নাই, সেটা আপনি ইয়া দেখাইছেন, সততা দেখাইছেন, সেটা ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু আপনি দিয়েছেন সেটা আমি বলি না, কিন্তু আমার কথা হলো যে করবো চালাকি হ্যাঁ বুঝবো চালাকি।
হ্যাঁ।
মানে চার কোনা চারটে প্লাস দাগ দিয়ে দেবেন, প্লাস বুঝেন না?
হ্যাঁ, হ্যাঁ, করস।
এই প্লাস দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম।
ওই মাল ওই মালের সামনে কোনো চোর যাইব না।
আচ্ছা।
কি বলি শোনা, একটা মানুষ তো ফোন দিয়ে কইতে পারে না আমি চোর, আমি আপনার গাড়ি চুরি করে আনছি।
ও না না, ওইটা না।
কইছো? আমার কথা শুনেন, আপনি কত ম্যানেজ করতে পারেন আমারে জানান, কিন্তু আমার যে খরচা গেছে আপনি খরচটা ব্যবস্থা করে দিন, আপনার মাল দিয়ে দেবো আপনার কাছ থেকে।
হ্যাঁ। হ্যাঁ। খরচা।
বুঝলে বুঝছো, না বুঝলে কিছু করার নাই।
হ্যাঁ।
যে তোমার মন সরলতা, খালাম্মা তার মন সরল, সে অন্য একটা লোক দিয়ে টাকা দিয়ে মালের কাছে পাঠাইবো, ঠিক আছে। কিন্তু ভাই আমি তো 2 নম্বরের ব্যবসা করি, আমার মন তো সরল না। এখন তোমার মাল নিতে হইলেও 10,000 টাকা বাড়তি দিতে হইব, 40,000 টাকা দিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ।
যদি 40 পয়সা কম দাও বাবা, আমি পারবো না। টাকা পাঠাইবা 20,000, মাল পাওয়ার পরে 20,000 টাকা 1 ঘন্টার মধ্যে পাঠাইবা, ঠিক আছে?
যদি আমার লগে বেইমানি করো তাহলে তোমার রাসূল তোমার সাফায়াত করবে না।
আমার বাসা টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। তো আমি মিশুক চালাই। আমি টঙ্গিবাড়ি কাজী মার্কেটের সামনের থেকে একটা ম্যাডাম আর একটা ছেলে ওঠে, তো আমারে পপুলারে নিয়ে যায়, নারায়ণগঞ্জ পপুলারে। তো ওইখানে যাওয়ার পরে দেখা গেছে তারা এলো 10-15 মিনিট বসতে বলছে আমারে। তো বসার পরে আমি বললাম যে আপা আপনাদের নাম্বার দেওয়া যান। তো নাম্বার রাখলাম, পরে আমার নাম্বারও নিল। পরে তারা 15 থেকে 20 মিনিট পরে আমাকে ফোন দিয়া বলল যে ভাইয়া একটু গাড়িটা নিয়ে পপুলারের পিছনে আসো। তো পিছনে যাওয়ার পরে আপু আর ভাইয়া আসলো। আসার পরে আমার হাতে একটা পানির বোতল দিল। পানির বোতলটা বলল যে ভাইয়া পানিটা খাও গরমের ভিতরে। তো খাওয়ার পরে ভাইয়া বলল যে আমি একটা ফ্যান কিনতে যাবো, তাহলে তুমি আপুরে নিয়ে বসো, আমি ফ্যানটা কিনে নিয়ে আসি। তো ভাইয়া গেল গা। যাওয়ার পরে আপু বসে রইলো আমার গাড়িতে। তো গাড়িতে বসার পরে আমি 2-3 মিনিট পরে যেমন পানিটা খাইলাম, 2-3 মিনিট পরে আমার মানে আর কোনো সেন্স নাই গা। পরে আর কি আমি সুস্থ হইয়া শুনলাম যে আমার মা বাবা আর হলো শ্বশুর গিয়া তাদের ফোন দিয়া নেওয়াইছে ওরা, নেওয়াইয়া তারপরে আমারে উঠাইয়া দিছে। আমি নাকি পাগলের মতো মানে রাস্তায় পড়ে আসছিলাম, আমার তো জ্ঞান নাই গা। তো আমারে অজ্ঞান কইরা গাড়িটা ওরা নিয়ে গেছে গা, ঠিক আছে, মিশুক। তো মিশুকটা আমি ঋণ কইরা কিনছি, কিস্তি উঠাইয়া 2 লাখ টাকা পড়ছে আমার। তো আমার সাথে মানি ব্যাগ ছিল, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল, মানি ব্যাগে টাকা ছিল, ওগুলা কিচ্ছু ধরে নেই গা। 4-5 দিন পরে আমার ফোন দেয়। ফোন দেওয়ার পরে সে বলে যে 1 লাখ টাকা দে গাড়ি দিয়ে দিমু। তো আস্তে আস্তে কমাইতে কমাইতে 30,000 টাকা ফিস করে যে 30,000 টাকা আমার খরচ গেছে, ওই টাকাটা দিলে গাড়িটা দিয়া দিব। আমি 10,000 টাকা একজনের তে ঋণ কইরা ওর বিকাশে পাঠাই, বিকাশ নাম্বার দেয়, বিকাশে পাঠাই। তো আমারে আলদি বাজার নিয়ে বসায় থুইয়া সে আর আসে না। টাকাটা নেওয়ার পরে দেখা গেছে সে নাম্বারটা বন্ধ কইরা দিছে, ঠিক আছে। তো ওই যে নাম্বারটা টাকা নিছে ওই নাম্বারে আবার ইমু চালায় ওই মেয়েটা, যে মেয়ে আমার সাথে গেছিল সেই মেয়ে ইমু চালায়। তো
কথা বলছেন কার সাথে, মেয়ের সাথে না ছেলের সাথে?
ওই মেয়ের সাথে কথা বলছি ইমুতে, আর নাম্বারে যে কথা বলতো ওই ছেলে কথা বলতো। আমি সুস্থ হইয়া টঙ্গিবাড়ি থানায় যাই। থানায় যাওয়ার পরে স্যারের খুললা ঘটনাটা বলি। বলার পরে স্যারে বলল যে নারায়ণগঞ্জ তোমার ঘটনাটা ঘটছে, ওই থানায় যাইয়া তুমি অভিযোগ করো। তো ওই থানায় যাওয়ার পরে আমি অভিযোগ করি, অভিযোগ কইরা বাসায় আসি। বাসায় আসার পরে স্যার আমারে ফোন দেয়, এসআই কুদ্দুস। হ্যাঁ, ফোন দিয়া আমার বলতেছে যে তোমাদের থানা আছে, আমাদের এই থানায় এসো কেন, এরি কইরা মানে আমার অনেক বকাঝকা করে। বকাঝকা করার পরে সে ফোন রাইখা দেয়। তো আমি এক মাস মানে পরে এই থানায় যাই। এই থানায় যাওয়ার পরে স্যারেরে বলি, স্যার এমন এমন ঘটনা। তো স্যারে বলতাছে আমারে যে দেখতাছি। তো দেখতাছি বলতে বলতে আমারে দুই থানায় ঘুরাইতে ঘুরাইতে দেখেন 1 মাস 2 দিন পার হইয়া গেল গা। তো আমি মানে দৌড়াইতে দৌড়াইতে এখন না পারতাছি এদিক যাইতে, না পারতাছি ওদিক যাইতে। তো মানে 1 মাস 2 দিন ধরে মানে আমার ঘুরাইতাছে থানায়, এই থানার থেকে ওই থানায়, ওই থানার থেকে এই থানায়।
দর্শক, মিলনের মুখ থেকে আপনারা শুনে নিলেন অভিনব পদ্ধতিতে কিভাবে চুরি হয়েছিল মিলনের 2 লক্ষ টাকার নতুন গাড়িটি এবং চোর স্বয়ং ফোন দিয়ে কি বলছিল। দর্শক, এবার দেখার পালা প্রশাসন কত দ্রুত এই অভিনব পদ্ধতির কায়দা থেকে চোরকে বের করে আনতে পারে এবং মিলন কি তার চুরিকৃত গাড়িটি ফিরে পাবে, সেই পর্বটি অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে এমন প্রতারণার শিকার কে কে হয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই নিউজটি দেখছেন সেটিও কিন্তু জানাতে ভুলবেন না।